ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
ফের গোপন ডেরা থেকে ভিডিও বার্তা, ভিডিও বার্তা কেএলও সুপ্রিমো জীবন সিং এর এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দেখেছেন তিনি। কেএলওর দুই সদস্যকে আটকে রেখেছে রাজ্য সরকার, অবিলম্বে তাদের মুক্তির দাবি জানিয়েছেন এই ভিডিও বার্তায় কেএলও সুপ্রিমো জীবন সিং। কটাক্ষ করা হয়েছে তৃণমূলের তরফ থেকেও। তৃণমূল নেতা পার্থ প্রতিম রায় জানিয়েছেন বিজেপির গোপন ডেরাতেই রয়েছেন কেএলও সুপ্রিমো এই জীবন সিং, ভোট আসলেই তিনি তার দেখা মেলে বা তিনি এই ভিডিও বার্তা ছেড়ে থাকেন, তারপরে কিন্তু আর তার সাড়া শব্দ পাওয়া যায় না। অথচ রাজবংশীদের জন্য বা কোচবিহারের উন্নয়ন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোপন ডেরা থেকে থেকে কিভাবে তোপ দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জীবন সিং, আমরা সেটা একবার শুনে নেব।
মমতা দিদি কুচবিহার স্টেটের যতই বিরোধিতা করুক না কেনে, আমরা যে কোনো মূল্য এই কুচবিহার স্টেট খানো রিগেইন করিমি। কারণ আমরা বেটা আমরা বীর চিলারায় বংশধর, আমরা বহিরাগত মমতা দিদিটাই হার মানার জাত না হব। মমতা দিদি আমার জাতি মাটির শত্রু। আদি দেখো মমতা দিদি কামতাপুরীর জনগণের উপর, কোচ রাজবংশী কেলার উপর দমন পীড়ন নির্যাতন চালে আছে। আমার দুই নেতা যথাক্রমে কৈলাস কোচ আর মালকান সিংহ পুলিশ অন্যায়ভাবে আটক করে রাখি আছে। আজ দীর্ঘদিন হইল কৈলাস কোচ সপরিবারে ঘরত ফিরিবার পারে নাই। আর পুলিশ মালকান সিং এর উপর অত্যাচার চালিয়ে আছে, উহার পরিবারের উপর দমন পীড়ন নির্যাতন চালিয়ে আছে, যেটা সম্পূর্ণ অমানবিক। আমার উপর পুলিশ সন্ত্রাস চালিয়ে আছে। মমতা দিদির এই ধরনের কার্যকলাপ ভারত যুক্তরাষ্ট্র বিরোধী অসাংবিধানিক। মমতা দিদিকে আর্জি জানা ইমিডিয়েট আমার দুই নেতা কৈলাস কোচ আর মালকান সিংহ যাতে পুলিশি অত্যাচার, অমানবিক অত্যাচার থাকি রেহাই দেওয়া হয়।
আমরা এই নিয়ে কথা বলবো, সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি শরদেন্দু ধর। শরদেন্দু, এটাই কিন্তু প্রথম নয়, এর আগেও কিন্তু এই কেএলও সুপ্রিমো জীবন সিং বারে বারে দেখা গেছে তিনি এই গোপন ডেরা থেকে ভিডিও বার্তা দিচ্ছেন। পুরো এই বিষয় নিয়ে কোচবিহার জেলা জুড়ে কি রাজনৈতিক প্রতিক্রিয়া তৈরি হচ্ছে?
হ্যাঁ দেখো, কোচবিহার জেলা জুড়ে বলতে তোমাকে জানিয়ে রাখি যে এই ভোট আসলে পরেই কিন্তু লক্ষ্য করা যায়, যেটা শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে কেএলও সুপ্রিমো জীবন সিং তিনি কিন্তু বিভিন্ন ভিডিও বার্তা দেন এবং সেই ভিডিও বার্তায় কিন্তু লক্ষ্য করা যায় যে শাসক দলের যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব কখনো আছেন, আবার কখনো লক্ষ্য করা যায় সরাসরি কিন্তু এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটা লক্ষ্য করা গিয়েছে যে সরাসরি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকেও কিন্তু তিনি ইঙ্গিত করছেন এবং বিভিন্ন ভিডিও বার্তা দিয়েছেন এবং সেখানে কিন্তু এক কথায় পৃথক কামতাপুর রাজ্যের পক্ষে সওয়ালের পাশাপাশি আরো জোরদার আন্দোলন করা হবে এমনটাই তিনি জানিয়েছেন। পাশাপাশি যারা এখন পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মুক্তির বিষয় বা তাদের উপর অত্যাচার হচ্ছে এমন তিনি জানিয়েছেন। এবং শাসক দলের পক্ষ থেকে যিনি মুখপাত্র রয়েছেন পার্থপ্রতিম রায়, তিনিও কিন্তু যেই কেএলও সুপ্রিমো জীবন সিং তাকে কিন্তু রীতিমতো কটাক্ষ করেছেন এবং রীতিমতো তিনি বলেছেন যে তিনি কোথায় আছেন এবং গোপন ডেরা থেকে মাঝে মধ্যেই কখনো পঞ্চায়েত ভোটের আগে কখনো লোকসভার ভোটের আগে তাকে লক্ষ্য করা যায় এবং তিনি bjp লেখানো স্ক্রিপ্ট লিখতে বা তিনি বলছেন এমনটাও কিন্তু কটাক্ষ করেছেন তৃণমূলের যিনি মুখপাত্র রয়েছেন পার্থপ্রতিম রায়। এবং সব মিলিয়ে আসন্ন লোকসভা ভোট, তার আগে যে কেএলও সুপ্রিমো জীবন সিং তার যে ভিডিও বার্তা স্বাভাবিকভাবেই কিন্তু রাজনৈতিক মহলে একটা তাৎপর্যপূর্ণ রয়েছে এবং যদিও শাসক দলের পক্ষ থেকে বিষয়টা গুরুত্ব দিতে নারাজ এবং কেএলও সুপ্রিমো তিনি যে যেভাবে বলেছেন যে রাজবংশী সম্প্রদায় সহ বিভিন্ন সম্প্রদায়ের উপর বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে এবং বর্তমান সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কিন্তু পার্থপ্রতিম রায় কিন্তু অভিযোগ তিনি অভিযোগ করেছেন যে রাজবংশী সমাজের জন্য বর্তমান সরকার যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন, পঞ্চায়েত পঞ্চান্ন ইউনিভার্সিটি থেকে শুরু করে নিয়ে বিভিন্ন যে উন্নয়নমূলক কাজ হচ্ছে সেই বিষয়ে কেএলও সুপ্রিমো না বলে তিনি উল্টে অন্য দিকে সে বিষয়টা ডাইভার্ট করার চেষ্টা করছেন এমনটাই কিন্তু অভিযোগ করেছেন trinamool congress এর যিনি মুখপাত্র রয়েছেন পার্থপ্রতিম রায়। কবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শরদেন্দু ধরের সঙ্গে।